মৌসুনি আইল্যান্ড সি ভিউতে আমরা গতকাল এসেছি। এখানে আমরা খুব সুন্দর আতিথেয়তা পেয়েছি। এটা মোটামুটি খুবই ভালো জায়গা, নিরিবিলি। তোমার নামটা বলো।
মতিয়ার রহমান।
কতদিন এখানে আছো? এটা কবে থেকে শুরু হয়েছে?
দু হাজার
দু হাজার কুড়ি সালে। আচ্ছা, এরকম কিরকম আসে লোক এখানে মোটামুটি?
লোক আসে সবসময় শনিবার রবিবার বেশি।
আচ্ছা, বেশি ভিড় হয়। আচ্ছা আচ্ছা,
আমরা কোনো ইয়ে থাকলে শনিবারে বেশি হয়।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শীতের সময় বেশি হয়। কোথা থেকে আসছেন? কলকাতা। কোথায় Kolkata? New Town, Rajarhat New Town. আচ্ছা আচ্ছা, কিরকম লাগলো এখানে? ভালো লেগেছে। খাওয়া দাওয়া সম্বন্ধে? আচ্ছা, তো কদিনের প্ল্যান আপনাদের?
আমরা আজকেই করছি, কালকে।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
প্রান্তিকা গাঙ্গুলি।
আচ্ছা, বাহ। আপনি? হাওড়া। আচ্ছা, হাওড়া কোথায়?
হাওড়া দাঁড়িয়ে।
আন্দুল রোডে। আচ্ছা আচ্ছা, কেমন লাগলো এখানে? ঠিক আছে, thank you. আমাদের মোট আমরা পঁচিশ জন আছি। আমরা কালকের থেকে এসেছি, তো খুবই ভালো লাগছে। আমাদের টিমের মেম্বাররা সব ওয়েট করছে এখন ব্রেকফাস্টের জন্য। আর কেমন লাগলো জায়গাটা?
ভালো লেগেছে, সবচেয়ে ভালো বেশি ভালো লেগেছে ট্যুর ম্যানেজারের ব্যবহার।
হ্যাঁ, আচ্ছা,
অর্গানাইজেশনটা Organizer cum manager cum everything else.
thank you. আর কিরকম এই এখানকার পরিবেশ বা এখানকার?
পরিবেশ এখানকার খুব ভালো, খুব সুন্দর লাগলো, ব্যবস্থাপনাও ভালো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনার কেমন লাগলো সঞ্জয় বাবু?
খুব ভালো।
আচ্ছা, বাপ্পা বাবু আপনার কেমন লাগলো?
ভালো, বেশ এনজয় করলাম।
আচ্ছা, এই এখানকার এই যে রিসোর্টটা, এটা সম্বন্ধে আপনার কিছু বলার বক্তব্য থাকলে বলুন।
ঠিকই আছে, একদিনের জন্য যথেষ্ট ভালো।
আচ্ছা আচ্ছা, এবং ইকোনমিক্যালি, বাহ, ঠিক আছে।
প্রশান্ত বাবু, আপনার কেমন লাগলো?
একদম বিন্দাস।
গোপাল দাস।
বিন্দাস। আচ্ছা, আমাদের মামুনি বলো, তোমার কেমন লাগলো? ভালো? তোমার কি এখানে থাকার ইচ্ছা আছে? আচ্ছা, গুড।
নেই বা কোনো অভাব রয়েছে?
এই তো কাকিমা, এবার কিছু বলুন।
ও তো এখানে কি বলবো, এই এখন আমরা রিসর্টে বসে আছি, আর আমরা সকলে যারা এসেছি, এই ট্রাভেলার অলোক দত্ত আমার জামাই হয় সম্পর্কে, আমরা এই একসঙ্গে সবাই এসেছি।
না, এখানে এখানে।
আর ওনার সঙ্গে এসে আমাদের খুব ভালোই লাগছে, কেননা ওনার সমস্ত অ্যারেঞ্জমেন্টটা খুবই সুন্দর। ওনার অ্যারেঞ্জমেন্টটা খুবই সুন্দর। খাওয়া দাওয়া বা ঘোরা বেড়ানো, আর রিসর্টটাও ভালো নিয়েছে, খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে। আর কেউ আসেন আপনারা, এখানে থাকবেন, সামনে সমুদ্র, হ্যাঁ, যখন তখন যেতে পারবেন, খুবই ভালো লাগবে, চলে আসবেন।
ধন্যবাদ কাকিমা।
Thank you.
ওকে মাসিমণি, কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
আচ্ছা,
আমি বলতে টলতে পারি না।
না না ঠিক আছে, তবুও ভালো লেগেছে। আচ্ছা আচ্ছা, এটাই যথেষ্ট।
ভালো।
হুম, ঠিক আছে। এই রিসোর্টটা দুদিক দিয়ে এন্ট্রান্স আছে, একটা আহ, সমুদ্রের দিক দিয়ে আর একটা ওইদিকে রাস্তার দিক দিয়ে। খুবই সুন্দর, আমার আহ, খুব ভালো লেগেছে। আমি আমার দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, আপনারাও যদি আসেন, আমি পুরো অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেবো। এদের ব্যবহার খুব ভালো এবং খাওয়া দাওয়াও মোটামুটি খুবই ভালো। হ্যাঁ, একটু নিজেদের মতন করে নিতে হবে, কারণ আহ, ওরা তো ওদের মতন একটা স্ট্যান্ডার্ড এতে করে। যাই হোক, তবু আমি বলবো অনেক বেটার, অন্যান্যদের তুলনায় অনেক বেটার। এবং আগামী দিনে আরও এরা ভালোভাবে এটাকে ডেভেলপ করুক, আমি আশা করবো। দেখছেন আমাদের এখন ব্রেকফাস্ট রেডি, ব্রেকফাস্টে বসেও গেছেন আমাদের। হ্যাঁ, এখন ব্রেকফাস্ট সেশন চলছে। তো আজকের ব্রেকফাস্টে আছে, আচ্ছা
দেখাবেন তো তাহলে আবার
হ্যাঁ, ও বলেই দিল এটা আলুর তরকারিকে আলুর দম বলেছে। যাই হোক, হুম, এটা ব্রেকফাস্টে, এটা এদের প্যাকেজে ইনক্লুডিং আছে। হুম, যাই হোক, খারাপ না। আর চা তো অনেকবারই পেয়েছি, লাল চা, দুধ চা, যাই হোক।
কেন ওরা বসে যাক, আমার রুটি।
বসুন বসুন না, দিয়ে দিয়েছে, বসুন।
হ্যাঁ হ্যাঁ, বলুন ম্যাডাম, কিছু বলুন, কেমন লাগলো আপনার?
কি বলবো ম্যাডাম, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। আচ্ছা,
ব্রেকফাস্ট খাবো বলো ওগুলো, ব্রেকফাস্ট খাবো।
ব্রেকফাস্টের জন্য এখনো আসেনি, আসবে।
এখন আসেনি, আজ এসে যাবে এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, খুব সুন্দর ঘোরা বেড়ানো হয়েছে, খুব আনন্দ পেয়েছি। জায়গাটাও খুবই ভালো, নতুনত্ব আর কি জায়গা।
হ্যাঁ, বাহ,
বল এই বল, তোর কেমন লাগলো বল?
ভালো লেগেছে।
ভালো লেগেছে। আচ্ছা আচ্ছা
আবার আসবি তো? হ্যাঁ।
আচ্ছা, এখন ব্রেকফাস্ট পর্ব চলছে। হুম।
টেস্ট কেমন হয়েছে খাবারের?
অমল অমলিকা, হ্যাঁ, না খেয়ে বলবে কি করে, ঠিক আছে।
খেলামই তো না।
ম্যাডাম কেমন লাগছে আপনার? ভালো? আচ্ছা।
প্লেট দেবো না, প্লেট খালি প্লেট দিও।
दिखाओ दिखाओ।